হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এই গরমে বিভিন্ন ধরনের শরবত খেলে ভীষণই ভালো লাগে, প্রাণটা অনেক জুড়িয়ে যায়। তো এই কারণেই আমি আজকে পাকা আমের দিয়ে দুধের শরবত বানাচ্ছি, মানে পাকা আমের শরবত। তো চলুন দেখে নিন কিভাবে আমি তৈরি করছি। আর এটি বানানো খুবই সহজ আর খুবই সুস্বাদু। তো প্রথমে আমি দুটো আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো ভীষণই মিষ্টি আর ভীষণই ভালো মতো পাকা। তো এখন দুই গাল আমের কেটে নিচ্ছি। এখন এখান থেকে পাল্প বের করে নেব, মানে এইভাবে হাতা দিয়ে বা চামচ দিয়ে তুলে এই গাল থেকে পাল্পটা বের করে নেব। আর মিক্সি জারের মধ্যে এই পাল্পগুলো দিয়ে দিচ্ছি। তো আমি দুটো আমের পাল্প এখানে ব্যবহার করেছি শরবত বানানোর জন্য। তো দুটো আমের গাল থেকে যে পাল্পটা রয়েছে গালে, আমের গালের মধ্যে, তো এটাকে পার করে নিলাম। এখন মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে বড় চামচের এক চামচ চিনি, দিচ্ছি কিছু বরফের টুকরো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা দুধ, এক গ্লাস মতো, মানে আড়াইশো এমএল মতো দুধ রয়েছে। আর এটা ঠান্ডা দুধ, জাল দিয়ে ফ্রিজে রাখা ঠান্ডা করে নেওয়া দুধ। মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে বেটে নিলাম। দেখুন, এবার দু হাতা আরও ঠান্ডা দুধ যোগ করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলুন এবার ঢেলে নিই একটা গ্লাসের মধ্যে। তো এখন ঢেলে নিচ্ছি। তো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, ভীষণই লোভনীয় আর এতটাই ঠান্ডা আর ভীষণই ভালো লাগে খেতে। তো সম্পূর্ণটা ঢেলে দিতে হবে গ্লাসের মধ্যে। এবার উপর থেকে কিছু বরফের টুকরো আর কিছু আমের টুকরো, পাকা আমের টুকরো উপর থেকে ছড়িয়ে সাজিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমার এই আমের শরবত। তাহলে বন্ধু, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট আরেকটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।